আমরা প্রায়ই ভাবি যে জীবনের অসীম কষ্ট শুধু আমাদের ভেঙে দেয়, কিন্তু কি হবে যদি বলি এই ভয়ঙ্কর কষ্টই আসলে আমাদের আরও শক্তিশালী করে তুলতে পারে? শুধু সারিয়ে তোলা নয়, বরং জীবনকে আরও গভীরভাবে যাপন করার একটা পথ খুলে দিতে পারে। হ্যাঁ, এই অসাধারণ ধারণাটা নিয়ে আমরা আজ কথা বলবো। আমাদের সবার জীবনেই তো এমন সময় আসে, তাই না, যখন মনে হয় চারদিকে অন্ধকার, সামনের রাস্তাটা একদমই দেখা যাচ্ছে না, মনে হয় আলোটা যেন অনেক দূরে মিলিয়ে গেছে। এই কথাটাই কিন্তু খুব দামি। ব্যথা বা কষ্টকে এখানে শাস্তি হিসেবে দেখা হচ্ছে না, বরং একটা আমন্ত্রণের মতো, যা আমাদের ভ্রম থেকে জাগিয়ে তোলে, নিজের ভেতরের শক্তিকে নতুন করে খুঁজে পেতে সাহায্য করে। আর এটাই আমাদের আজকের আলোচনার মূল সুর। কষ্ট যতই কঠিন হোক না কেন, এটাই কিন্তু একটা বড় পরিবর্তনের সূচনা করতে পারে।
তো চলুন শুরু করা যাক। যখন আলোটা দূরে মনে হয়, সেই অনুভূতিটা ঠিক কী? এই যে গভীর পরিবর্তনের কথা বলছি, এটা বুঝতে হলে আমাদের আগে শোক আর ট্রমার অভিজ্ঞতাটাকে একটু ছুঁয়ে দেখতে হবে। এটা কিন্তু সাধারণ মন খারাপ বা দুঃখ নয়, এটা তার থেকেও অনেক গভীর একটা ভেতরের অবস্থা।
ডিপ্রেশন মানে তো শুধু দুঃখ পাওয়া নয়, এটা আসলে ভেতরের একটা অদ্ভুত নীরবতা। মনে হয় যেন নিজের মন, হৃদয় আর আত্মার মধ্যে কোনো যোগাযোগই নেই, একটা বিচ্ছিন্নতা। আর এই যে সংযোগহীনতার অনুভূতি, ঠিক এখান থেকেই কিন্তু সেই জার্নিটা শুরু হয় যা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি।
আর ট্রমার পর কি হয়? শুধু টিকে থাকা? না, এর থেকেও বড় কিছু হতে পারে। এখানেই একটা অসাধারণ ধারণা সামনে আসে, যা আমাদের শুধু বাউন্স ব্যাক করার কথা বলে না, আরও বেশি কিছুর কথা বলে। এই ধারণাটি এনেছেন গবেষক রিচার্ড টেডেস্কি এবং লরেন্স কালহুন। এরা এর নাম দিয়েছেন পোস্ট ট্রম্যাটিক গ্রোথ, বা সংক্ষেপে পিটিজি। ব্যাপারটা কি? সহজ কথায় এটা হলো এমন একটা পজিটিভ পরিবর্তন যা জীবনের কোনো বড় সংকট বা ভয়ঙ্কর আঘাতের সাথে লড়াই করার ফলে জন্মায়। খেয়াল করার বিষয় হলো, এই গ্রোথটা কিন্তু ওই সংগ্রামটা থেকেই আসছে।
আচ্ছা, এইখানে রেজিলিয়েন্স আর পোস্ট ট্রম্যাটিক গ্রোথের মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। রেজিলিয়েন্স মানে কি? ধরুন একটা রাবার ব্যান্ডকে টেনে ছেড়ে দিলেন, ওটা আবার আগের জায়গায় ফিরে এলো, এটাই রেজিলিয়েন্স। মানে একটা ধাক্কা সামলে আগের অবস্থায় ফিরে আসা। কিন্তু পোস্ট ট্রম্যাটিক গ্রোথ, এটা আরও এক ধাপ এগিয়ে। এটা শুধু ফিরে আসা নয়, বরং ওই ধাক্কার কারণে আগের থেকে আরও শক্তিশালী হয়ে ওঠা, একটা নতুন, আরও উন্নত ভার্সনে পরিণত হওয়া।
এখন প্রশ্ন হল, এই যে গ্রোথ বা বৃদ্ধির কথা বলছি, এটা ঠিক কোন কোন দিকে হয়? গবেষণা বলছে মূলত পাঁচটা বড় ক্ষেত্রে এই পজিটিভ পরিবর্তনগুলো দেখা যায়। যেমন অন্যদের সাথে সম্পর্কগুলো আরও গভীর আর সহানুভূতিশীল হয়ে ওঠে। জীবনের সামনে নতুন নতুন সম্ভাবনা বা পথ খুলে যায়। নিজের ভেতরের শক্তি মানে আত্মনির্ভরতা অনেক বেড়ে যায়। আধ্যাত্মিকতার দিক থেকে একটা গভীর উপলব্ধি আসে। আর সবশেষে জীবনের প্রতি, প্রতিদিনের প্রতি একটা অদ্ভুত কৃতজ্ঞতাবোধ তৈরি হয়। তাহলে বোঝা গেল পোস্ট ট্রমাটিক গ্রোথ কি। কিন্তু প্রশ্ন হল, এই পথে হাঁটা যায় কিভাবে? এটা কি এমনি এমনি হয়? না, এর জন্য একটা থেরাপিউটিক জার্নি বা পথ আছে, একটা কাঠামো আছে যা বিশেষজ্ঞরা তৈরি করেছেন। এই পথের মূলত চারটে ধাপ। প্রথম ধাপ ডিল, মানে যা ঘটেছে সেটাকে অস্বীকার না করে সেটার একটা গল্প বা ন্যারেটিভ তৈরি করে তার মুখোমুখি হওয়া। দ্বিতীয় ধাপ ফিল, মানে ওই ঘটনার সাথে জড়িয়ে থাকা কষ্ট, ভয়, রাগ এই আবেগগুলোকে বেরিয়ে আসতে দেওয়া, সেগুলোকে প্রসেস করা। তৃতীয় ধাপ হিল। এখানেই আসল পরিবর্তনটা শুরু হয়। ওই অভিজ্ঞতা থেকে একটা অর্থ খুঁজে বের করা এবং নিজের শক্তিকে একটা নতুন লক্ষ্যের দিকে চালিত করা। আর শেষ ধাপ সিল, মানে ওই ভয়ঙ্কর স্মৃতিটাকে গুছিয়ে একটা ফাইলে ভরে মনের সঠিক জায়গায় রেখে দেওয়া। এই চারটে ধাপের মধ্যে হিল পর্যায়টা কিন্তু খুব ইন্টারেস্টিং আর পাওয়ারফুল। এখানে তিনটে দারুণ আইডিয়া কাজ করে। এক, ফ্রিডম অফ চয়েস বা পছন্দের স্বাধীনতা, মানে যা হয়ে গেছে তা বদলানো যাবে না, কিন্তু এরপর কি হবে সেই সিদ্ধান্তটা নিজের। দুই, ওই কষ্টকর অভিজ্ঞতাটার একটা মানে খুঁজে বের করা। আর তিন, হিরো আর্কিটাইপ, মানে নিজেকে একজন নায়কের মতো দেখা, যে কঠিন পথ পেরিয়ে আরও শক্তিশালী হয়ে উঠছে।
আর ওই যে শেষ ধাপটার কথা বললাম, সিল, এটাকে একটা দারুণ উপমা দিয়ে বোঝানো হয়েছে। ভাবুন তো, আমাদের মনটা একটা ফাইলিং ক্যাবিনেটের মতো। যখন একটা ট্রমা হয়, তখন সেই সম্পর্কিত ফাইলটা যেন ছিঁড়ে খুঁড়ে সব ড্রয়ারে ছড়িয়ে পড়ে। এই সিল করার কাজটা হলো ওই ছেঁড়া টুকরোগুলোকে একসাথে করে ঠিকঠাক ফোল্ডারে ভরে সঠিক জায়গায় ফাইল করে রেখে দেওয়া। স্মৃতিটা কিন্তু মুছে যাচ্ছে না, জাস্ট গুছিয়ে রাখা হচ্ছে, যাতে ওটা আর যখন তখন আপনাকে পরেশান না করে।
তো এটা গেল থেরাপির পথের কথা, কিন্তু এর বাইরেও আমাদের নিজেদের ভেতরেও কিছু মানসিক আর আধ্যাত্মিক পরিবর্তন দরকার হয় এই গ্রোথের জন্য। আর এর শুরুটা হয় অ্যাকসেপ্টেন্স বা স্বীকৃতি দিয়ে। যখন কেউ বলতে পারে, হ্যাঁ, আমার এই কষ্টটা হচ্ছে আর এই অনুভূতিটা হওয়াটা ঠিক আছে, বিশ্বাস করুন, আসল পরিবর্তনটা ঠিক ওই মুহূর্ত থেকেই শুরু হয়। নিজের অনুভূতিকে মেনে নেওয়াই কিন্তু নিরাময়ের প্রথম ধাপ।
এর সাথে আরেকটা দারুণ জিনিস হল গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। এটা আমাদের ব্রেনকে রিওয়ায়ার করার মতো কাজ করে। কি নেই, কি হারিয়ে গেছে, এই ভাবনা থেকে সরিয়ে ফোকাসটা নিয়ে আসে এখনও কি আছে তার দিকে। এটা মনে করিয়ে দেয় যে জীবন এখনও আমাদের সাপোর্ট করছে, আর এই ছোট্ট অভ্যাসটাই কিন্তু দৃষ্টিভঙ্গিটা পুরোপুরি বদলে দিতে পারে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক থিওরির কথা বললাম। এবার চলুন কিছু প্র্যাকটিক্যাল টুলের কথা জানি, যা এই পুরো জার্নিটাকে আরেকটু সহজ করে তুলতে পারে।
এই যে স্ক্রিনে দেখছেন, এটাকে বলে ইমোশন মিটার। দেখতে খুব সহজ, কিন্তু এটা ভীষণ কাজের একটা টুল। অনেক সময় আমরা নিজের অনুভূতিগুলো ঠিকমতো বুঝতেই পারি না বা প্রকাশ করতে পারি না। এই মিটারটা আমাদের সেই অনুভূতিগুলোকে চিনতে সাহায্য করে। কোনটা তীব্র, কোনটা হালকা, কোনটা ভালো লাগার, কোনটা খারাপ লাগার, এভাবে ভাগ করে আবেগ নিয়ে কথা বলাটা অনেক সহজ হয়ে যায়।
আরেকটা দারুণ টুল হল এইরকম ইএমডিআর ওয়ার্কশিট। এর কাজ হল আমাদের নেগেটিভ চিন্তাগুলোকে বদলে পজিটিভ চিন্তায় নিয়ে আসা। যেমন মাথায় হয়তো বারবার আসছে, সব আমার দোষ। এই ওয়ার্কশিটটা সাহায্য করবে এই ভাবনাটাকে চ্যালেঞ্জ করে নতুন একটা বিশ্বাস তৈরি করতে, যেমন আমি দায়ী ছিলাম না, বা আমি অক্ষম থেকে আমি সক্ষম। এই যে চিন্তার বদল, এই টুলগুলো ঠিক এই কাজেই সাহায্য করে। সুতরাং পুরো ব্যাপারটা থেকে এটাই বোঝা যায় যে একটা ভয়ঙ্কর আঘাত বা ট্রমার মধ্যে দিয়ে যাত্রাটা শুধু টিকে থাকার লড়াই নয়, এটা আসলে জীবনকে একটা নতুন চোখে দেখার, একটা উন্নত আর শক্তিশালী দৃষ্টিভঙ্গি পাওয়ার সুযোগও তৈরি করে দিতে পারে।
তাহলে সবশেষে একটাই প্রশ্ন থেকে যায়, জীবনের কঠিনতম মুহূর্তগুলোতে যখন চারদিকে শুধু কষ্ট আর অন্ধকার, তখন কীভাবে শুধু সেরে ওঠা নয়, বরং সেই অভিজ্ঞতা থেকেই আরও বিকশিত হওয়া যায়? এই প্রশ্নটা না হয় আমাদের সবার ভাবনার জন্য তোলা থাকল।